আমার পাস্তাগুলো তো সেদ্ধ হয়ে গেল গাইস। এখন আমি এটাকে ঠান্ডা পানিতে একটু ভিজিয়ে নেব। দেখো আমি এখানে ঢেলে দিচ্ছি, এটার কাজও শেষ। এখন দেখো কড়াই বসিয়ে দিব, আমার বিখ্যাত সেই কড়াই। তো এখানে কি কি আছে আমি বলে দিই। এটা হচ্ছে রসুন কুচি, আর এটা হচ্ছে আদা কুচি, আদা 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 আদা। এগুলো আমি আগে একটু তেল দিয়ে একটু মুচমুচে করে নেব ভেজে। এই তেলের মধ্যে আদা রসুনটা ভাজলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর জামাইয়ের কষ্টের টাকায় কিনে আনা চিপস দিয়ে আজকে আমি কি একটা কাজ করতেছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখন আমি এটা কি দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তেল দেওয়ার পরে এটা একটু ভেজে নেব, মানে এটাকে কি বলে, রসুনের একটা সুন্দর যখন লাল লাল হয়ে ভেজে ভাজি করে নেব। শুধুমাত্র একটি উপকরণ ব্যবহার করেই সাধারণ একটি পাস্তাকে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে চিজি পাস্তা বানাবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর সেই উপকরণটি হচ্ছে এই পপার্স চিপস। এই পপার্স চিপস দিয়ে বানিয়ে নেব। তো দেখো আমার মানে মশলা যেগুলো দিয়েছিলাম এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটু গরম পানি। একটু গরম পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এখানে আমি সেই পাস্তা চিপসগুলো ঢেলে দেবো। একটু পরে দেখতে পারবা কি হচ্ছে। দেখো চিপসগুলো ঢেলে দিলাম। আজকে আমরা চিজি পাস্তা বানাবো, চিজি পাস্তা। সাথে দিয়ে দিব ছোট প্যাকেটের 3টা টমেটো সস। এখানে কিন্তু দুইটা ছিল, বুঝতে পারছো? এখানে কিন্তু এই যে দুইটা ছিল, দুইটা দিলাম। আর এই যে একটা, এইটা দেবো, হয়ে গেল তিনটা।
যদি কেউ ঝাল পছন্দ করো তাহলে তোমরা এখানে একটু কাঁচামরিচ চিড়ে দিতে পারো, কিন্তু এটা যেহেতু আমার ছেলেও খাবে এর জন্য আমি এখানে কোনো কাঁচামরিচ দিলাম না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ঘন টেক্সচার চলে এসেছে, আর ঘ্রাণটা কিন্তু মারাত্মক লেভেলের এসেছে। তোমরাও কিন্তু চাইলে বাসায় এইভাবে বানাইতে পারো চিজি পাস্তা। তো দেখো চিজের মতো হয়ে গেছে। এখন আমি আমার মেইন উপকরণটা দিয়ে দেবো, সেটা কি জানো? সেটা হচ্ছে আমার এই যে পাস্তা। পাস্তাগুলো ঢেলে দিচ্ছি। ওইদিকে আমার মেয়ে কান্দতেছে, ওই মহিলা আমার ছাড়া কিচ্ছু বোঝে না, সারাক্ষণ খালি আম্মা আম্মা করতেই থাকে। এখানে দুইটা চিপস দিলে ভালো হইতো, কিন্তু আমি দুইটা চিপস দিই নাই, ফার্স্ট টাইম করতেছি, যদি আবার নষ্ট হয় জামাই আমার পিটবো। তবুও একটা দিলেও ভালোই হয়েছে। দেখো চিজি পাস্তা, তোমরা এইভাবে বানায় নিতে পারো বাসায়। দেখছো চিজি পাস্তা, রেস্টুরেন্ট স্টাইলের চিজি পাস্তা। রেস্টুরেন্টে গেলে এই এতটুকু পাস্তার দাম নিত কত জানো? আমরা খাই 250 টাকা থেকে 220 টাকা থেকে 250 টাকা। তোমরা হয়তো বা বুঝতে পারতেছো আমি এখানে কি একটা জিনিস কম দিছি, সেটা বলতে পারবা? অনেকেই ধরতে পেরেছো, সেটা হচ্ছে লবণ। এখানে আমি একটু স্বাদের জন্য লবণ দিয়ে দেবো। দাঁড়াও বন্ধুরা, আমি এখানে লবণও দিয়ে দিছি। এখন আরেকটু মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার পাস্তা। আর এখানে আমি একটু চিনি অ্যাড করব, একটু মিষ্টি মিষ্টি করার জন্য। আর চিজি পাস্তাটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এখানে আমি একটু উপর দিয়ে চিনি দিয়ে দেবো একটু মিষ্টি মিষ্টি করার জন্য।